হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো আজকের দিনটা হচ্ছে কালী পুজোর দিন, আর এখন ওই বাজে ওই 11টার মতো। আর রাত্রে বানাবো আলু স্টাফ, তো সেই কারণে আলুগুলো দেখো ছাড়িয়ে নিচ্ছি। এটা তো অনেকটা কাজ আলু স্টাফ বানানোর, আর এই প্রথমবারই আমি বানাচ্ছি ওই ইউটিউব দেখেই। তো দেখো এখন ভালো করে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর একটা গোটা গোটা হয়ে যেহেতু আলুগুলো দিতে হয়, অনেকে বড় আলু হলে অর্ধেক অর্ধেক দেয়, কিন্তু এগুলো যেহেতু মাঝারি সাইজের তো আমি ওই কারণে গোটা গোটাই দিয়েছি। এরপরে আমি আলুর পিছনটা ফ্ল্যাটভাবে কেটে নিয়েছি। তারপরে চামচের সাহায্যে দেখো গোল করে গর্ত করে নিলাম, এর মধ্যেই যেহেতু পুরটা যাবে, তো এইভাবে করবে। প্রসেসটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এইভাবে প্রত্যেকটা আলু এরকম গোল গোল করে কেটে রেখে দিচ্ছি। এগুলো অনেকক্ষণ ধরে করতে হয়, সেই কারণেই একটু সকালের দিকে করে নিয়েছি। তো আজকে যেহেতু কালী পুজো, আর অতনু আর শাশুড়ি মা অঞ্জলি দেবে, তো তারা তো কিছু খাবে না আজকে, শুকিয়েই আছে, শুধু জল খেয়ে রয়েছে। আর আমি, তোতা আর শ্বশুরমশাই একটু ভাত খাবো, তো সেই কারণে ওই চালে ডালে আজকে সিদ্ধ ভাতই করে নিচ্ছি। এটাই তোতাকে দিয়ে দেবো, একসাথেই করে নিচ্ছি। চাল ডাল আলু আর একটু ঢ্যাঁড়স দিয়েছিলাম মানুর জন্য। তো এরই মধ্যে আমার খাবারও বানানো হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছি, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো তারপরে দেখো বিকালে একটু বানাবো হচ্ছে রঙ্গোলি। এই প্রথমবার আমি রঙ্গোলি দেব। অতনুকে কালার আনতে বলেছিলাম, কিন্তু চারটে ছাড়া আর কিছুই পাইনি। তো যে কটা কালার এনেছি সেগুলো দিয়ে একটু চেষ্টা করছি। তো দেখো এই প্রথমবার কিন্তু আমি রঙ্গোলি বানাচ্ছি, আর কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কীরকম লেগেছে। তো দেখো একটু আস্তে আস্তেই করার একটু চেষ্টা করছি।
তো অর্ধেকটা করে মেয়েকে খাওয়াতে গিয়েছিলাম, তারপর অর্ধেক করা হয়েছে, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে করব। তো দেখো আলু স্টাফিং বানানোর জন্য এখানে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিক্সার জারেতে গুঁড়িয়ে নিয়েছি। এটা কুচি কুচি করে দিলেও ভালো হয়। আর এখানে দেখো পনিরটাও একটুখানি মিক্সিতেই দিয়ে দিচ্ছি। তো এই তো দেখো বাতিও দেওয়া হয়ে গেছে। বাতি দেওয়ার পরে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর এই আলু স্টাফ বানানোর জন্য প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এমনইভাবে ভাজতে হবে যেন অর্ধেক সিদ্ধ এখানেই হয়ে যায়। প্রায় 10-15 মিনিট ধরে এখানে ভাজতে হবে, একটু ফ্লেমটা আস্তে দিয়েই ভাজতে হবে। আর এখানে দেখো পনিরের যে স্টাফিংটা হবে সেটা আমি একটু মিক্সড করে রেখে দিচ্ছি, ম্যারিনেট করে। এখানে কাজু আছে, কিশমিশ আছে, পনির আছে, চাট মশলা আছে, আর একটু চিনি দিয়েছি। এইগুলো সমস্ত কিছু দিয়ে একটু মেখে রেখে দেবো, ওই যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণই। আর তারপরে এদিকে দেখো আমি একটা মশলা জলে গুলে নিয়েছি, ভাজা মশলা আছে, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে একটু জলেতে গুলিয়ে রাখছি। এর মধ্যেও একটু চিনি দিয়েছি। আর বাড়ির সামনেই যেহেতু পুজো হচ্ছে, মেয়ে তো সবসময় ওখানেই রয়েছে, তো ওকে একটু রেডি করতে এলাম। এই ড্রেসটা দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটাও ওর পুজোর একটা ড্রেস। ও আমার বড় মামি শাশুড়ি মা এইটা দিয়েছিল। আর নিচে একটা স্কার্ট ছিল, কিন্তু স্কার্টটা বড় হওয়ায় আর পরাইনি, এই প্যান্টের সাথেই পরিয়েছিলাম। কিন্তু পরে আবার এটা চেঞ্জ করে দেবো, কারণ প্রচণ্ড পরিমাণে সেদিনকে গরম ছিল কালী পুজোর দিন। তো এটা চেঞ্জ করে আবার একটা নর্মাল যে ওর মামা যে ড্রেসটা দিয়েছিল সেটাই পরিয়ে দেবো। তো এদিকে তো ওর বাবা নিয়ে চলে গেল। আর এখানে দেখো আমি এখানে টমেটো পেস্ট, তারপর টক দইটা ফেটিয়েও রেখে দিয়েছি। এবার প্রসেসটা শুরু করছি। প্রথমেই তেলেতে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপর ওই যে জলে গুলে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। তারপরে কিন্তু দেওয়া হবে একটুখানি আদাটা দিলাম। এটা ওই জলের সাথে গুলিয়ে দিতে হতো, কিন্তু আমি যেহেতু ভুলে গেছি তো শেষে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি টমেটো পেস্ট। আর এটা ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যায়। তো অনেকক্ষণ ধরে এটা কষাতে হয়েছে। আর এখানে আমি দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। তো দেখো ওখানে ওটা করছি, আর আমি এদিকে ভুলেই গেছি যে স্টাফিংটা ভরতেই। তো এখানে আমার শাশুড়ি মা আমাকে একটু হেল্প করছিল, ওনারও একটু তাড়া ছিল ওখানে, যেহেতু অঞ্জলি দেবে, তবু এখানে একটু ময়দা টয়দা মেখে দিল, কারণ লুচি হবে। আর এখানে স্টাফিংও করে দিয়েছে একটু পনিরের।
সেদিনকের দিনটা তো খুবই একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই গেছে বলতে পারো। আমি ওইখানে যেতেই পারিনি এই রান্না করার চক্করে। তো এইটা আমার ভুল হয়েছে, এটা যেহেতু প্রথম বানাচ্ছি আমাকে পরে বানালে হতো, কিন্তু আমি সেদিনকে বানিয়ে অনেকটাই ভুল করেছি। এটা অনেকক্ষণ ধরে করার একটাও কাজ। এ দেখো এই মেজো ঠাম্মির সাথেই সারাক্ষণ ওখানেই আছে। তো আর একটু এলো আমার কাছে ঘুরতে, জামাটাও একটু চেঞ্জ করে দিলাম। আর এখানে আমার মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। তারপরে একটু মিক্সারে জল গুলে দিয়ে দিলাম কড়াতে, তারপরে আলুগুলো দিয়ে দেব। তো একটু একটু আস্তে আস্তে ছেড়ে দিলাম, কিন্তু পুরটা ঠিকই ছিল, বেরোয়নি টেরোয়নি। আর আমি তো তারপরে এইদিকে আমি লুচিগুলো বানিয়ে নেব। এইদিকে আমার শাশুড়ি মা ওই লুচিগুলো কিন্তু লেচি করেই দিয়ে গেছিলো, আমি খালি বেলে করে নিচ্ছি। আর অর্ধেক করব, বেশি করব না। শ্বশুরমশাই বললেন যে বেশি খেলে সে বেকার নষ্ট হবে, বেশি করতে বারণ করলো এই কারণে। তো লুচিগুলো তো ভাজা হয়ে গেল। আর এখানে দেখো যেটুকু পনির তো পুরোটা লাগেনি, তো যেটুকু বেঁচেছিল সেইগুলো ভাবলাম যে একটু পকোড়া বানিয়ে নিই, ভালো করে একটু শেপ দিয়ে ওই বেসন দিয়ে একটু পকোড়াটা বানিয়ে নিই। আর পনিরের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে।
এইদিকে তো এখানে আমি রান্না বান্না করছি, আর অতনু বারবার এসে আমাকে বলছে এখনও হয়নি, চলো ওখানে একটুখানি। কিন্তু আমার তো এখানে হয়নি, রান্না করতে করতে অনেকটা সময় হয়ে গেছে।
আর ওই যেহেতু
সংকল্পে বসেছিল, তো একটুখানি ধুতি ফুতি বাজে পড়েছে, নাহলে জামা প্যান্ট পরেই করে, ও অঞ্জলি দেয়। পরে দেখো অঞ্জলি দেওয়া ওদের হয়ে গেছে, আর বাড়িতে খেতেও বসে পড়েছিলাম। আর এখন বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। আর তোতার অতনু আসেনি, ও অতনুই বললো মেয়েকে আর নিয়ে যেতে হবে না, বাইরে ঠান্ডা লাগছে। ও তখন গরম লাগলেও রাত্রেবেলা বেশ ঠান্ডা পড়েছিল। তো এদিকে আমি, শাশুড়ি মা, শ্বশুরমশাই আর আরেকটা কাকিমা, তো সবাই চারজনে মিলে একটু গিয়েছিলাম এই পাশাপাশি ঠাকুরগুলো দেখতে, আর শ্মশানে যেমন বাতি দিতে যাই সেগুলো। তো এখানে দেখো এই মন্দিরটা এসেছিলাম, আর এটা বাড়ির পাশেই হচ্ছিল এই ঠাকুরটার মূর্তিটা বেশ সুন্দর। তো দেখো এই তো আমরা বেশ। আর এরই মধ্যে বাড়িও এসে গেলাম। ওই বেশি দূর যাইনি, মেয়েকে যেহেতু রেখে গেছিলাম, আর রাতও অনেকটা হয়ে গেছিলো, আর ওনারা যেহেতু শুকিয়েছিলেন তো বললো যে বেশি দূর যাব না। তো অতনুকে ডাকলাম, বললাম চলো একটু বাজি ফাটাই। প্রতিদিনই প্রায় বাজি ফাটানো হচ্ছিল, কিন্তু কালী পুজোর দিনই আর বাজি ফাটানো হয়নি। তো রাত্রেবেলা দেখো একটু বাজি ফাটালাম, আর পাশের বাড়ির ওই যে কাকিমার ছেলে মানে ভাইরাও সবাই বাজি ফাটাচ্ছিল, সেগুলো তো সবসময় দেখছিলামই, আর আমরা নিজেরা তো বাজি ফাটাইনি। তো তোতা তো বেশ আনন্দই করছিল, ও তো সারাক্ষণ ওই ঠাকুরতলার ওখানেই ছিল যেখানে পুজো হচ্ছিল। তো একটু দেখো ওকে নিয়ে একটু বাজি টাজি ফাটিয়েও নিলাম।
তো এই তো এইভাবেই আমাদের কালী পুজোর দিনটা, সারা দিনটা কিভাবে কাটলো না কাটলো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর
আমারও ফোনে থেকে গেল। তো এটা তো তোতার প্রথম কালী পুজো। ও ছোট বড় হবে যখন তখন দেখতে পাবে যে ওর প্রথম কালী পুজোটাও কিভাবে কাটিয়েছে। তো দেখো এখানে ফানুসটা যখন ওড়ানো হলো, ওকে কিছু বলতে হলো না, ও কিন্তু টাটা দিয়েই যাচ্ছিল। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি।